হরে কৃষ্ণ বন্ধুরা, আমার গোপাল সোনাদেরকে পাকা আম তো খাইয়েছিলাম, কিন্তু পাকা কাঁঠাল মানে খাওয়ানো হয়নি। তাই জন্য আমার বরকে বলেছিলাম বাজার থেকে পাকা কাঁঠাল নিয়ে আসবে। আর আজকে দেখুন খুব সুন্দর একটা পাকা কাঁঠাল পেয়েছে, আর খুব সুন্দর পেকেও গিয়েছে একদম। তাই জন্য ভাবলাম এই কাঁঠালটা দিয়েই আজকে ভোগ দেব সব ঠাকুরদেরকে। তাই জন্য আমি সকালবেলা রান্নাবান্না করে স্নান টান করে চলে আসলাম হচ্ছে ঠাকুর ঘরে। তারপরে সব ঠাকুরদেরকে সব কাঁঠালগুলো দেখুন, সব পুরো কাঁঠালটাই আমি মানে কোয়াগুলো খুলিয়ে নিয়েছিলাম, কারণ কাঁঠালটা এত পেকে গিয়েছিল যে আর রাখা যাবে না। অর্ধেকটা আমি পুজো দিয়েছিলাম আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কাঁঠালগুলো কিন্তু খুব মিষ্টিও ছিল ছিল। তারপরে আমি ছাদ থেকে সব ফুল ভেঙে নিয়ে এসেছিলাম। তারপরে ঠাকুরদেরকে সব কাঁঠাল দিয়ে ভালো করে থালাতে সাজিয়ে ভালো করে আমি পুজো দিয়েছিলাম, আর ফুল দিয়ে ভালো করে সাজিয়েও দিয়েছিলাম। আর গোপাল সোনাদেরকে স্নান টান করে সাজিয়ে গুছিয়ে ভালো করে আমি পুজোটাও দিয়েছিলাম। তারপরে আমি দেখুন কতগুলো কাঁঠাল হয়েছিল, অর্ধেকটা ঠাকুরের পুজোতে লেগেছিলো আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন কত সুন্দর করে আমি থালাতে সাজিয়ে দিয়েছি, আর আমার গোপাল সোনাদেরকে একটু বেশি বেশি করে দিয়েছিলাম, আর জগন্নাথ ঠাকুরদেরকেও দিয়েছিলাম। সে যে জগন্নাথ সেই তো গোপাল, তাই জন্য আমি পুরো সব ঠাকুরদেরকে এই যে দেখুন কাঁঠাল দিয়ে ভোগ দিয়েছি। আর ঠাকুর গোপাল পেয়ে তো খুব আনন্দ পেয়েছিল, আমার তো তাই মনে হয়। আর সব ঠাকুরকে ভালো করে পুজো দিয়েছিলাম। আর লাস্টে এই কাঁঠাল ভোগটা আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে খেয়েছিলাম। আর এত ভালো লাগছিলো যে কি বলবো, আর কাঁঠালটা খুব মিষ্টিও ছিল। ঠিক আছে, আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye.